হাদিকে কে গুলি করেছে এবং সেই লোক আগে জেলে ছিল, সে ডাকাতির মামলায় জেলে ছিল, সে ফয়সাল বোধহয়, তাকে কারা জামিন দিল? এবং বিএনপিরও কয়েকজন বড় ফয়সাল করিম, বিএনপির কোনো একজন বড় নেতা আপনার ব্যারিস্টার কায়সার কামাল সহ তাদের নাম এসছে, তারা গণহারে চারশো পাঁচশো করে জামিনে ডেলি টাকার জন্য আপনারা এতটুকু নিচে নেমে গেলেন, অথচ আপনাদের কিন্তু কিচ্ছু হবে না, আপনারা কিন্তু ঠিকই এমপি নমিনেশন পেয়েছেন, এমপি হবেন, মিনিস্টারও হবেন।
ফয়সাল করিম। হ্যাঁ, ফয়সাল আ
এই কায়সার কামাল কিন্তু আর টিভির পাঁচ পার্সেন্ট শেয়ারের মালিক। সে বদমাইশ মোর্শেদ, আওয়ামী দালাল মোর্শেদের সাথে ঘুটু করে তার সাথে যোগসাজশ করে সেই পাঁচ পার্সেন্ট দিয়ে আর টিভিকে সে রক্ষা করেছে জনগণের রোষ থেকে। তাহলে জনগণ তো বোঝে না, জনগণ তো সাধারণ মানুষ মনে করে যে সবাই বোধহয় সবাই বোধহয় আমাদের মতো, তা সবাই আমাদের মতো না। আজকে হাদি মারা গেছে, তার ফ্যামিলি তার সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত, তার ছোট বাচ্চাটা তার বাবাকে চিনল না, দেখার আগেই তার বাচ্চা বাবাটা মারা গেল। এরকম আরো হাদি, আমি বলছি আপনাকে ভাই, আরো হাদি অন the line আছে। এবং শেখ হাসিনা এবং তার ফ্যাসিস্ট শক্তি এবং ভারত চূড়ান্তভাবে চেষ্টা করবে বাংলাদেশ যেন অস্থিতিশীল থাকে, বাংলাদেশের গণতান্ত্রিক সরকার না আসে, সেটা যেভাবেই হোক।